তেত্রিশ বছর পর আবারও অনুষ্ঠিত হয়েছে জাকসু নির্বাচন। তবে অতীতের মতো এবারও বিতর্ক পিছু ছাড়েনি জাকসুর। ইতিহাস ঘাটলে পাওয়া যায় জাকসুতে পরপর নির্বাচিত দুই জিএসকে হত্যা আর ভোট জালিয়াতির কলঙ্ক। তাই জাকসু মানেই যেন পাল্টাপাল্টি অভিযোগ, নির্বাচন বর্জন আর অবধারিত সংঘর্ষ। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার আগে যাত্রা শুরু হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় জাকসু। সেই বছরই প্রথম জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। ক্যাম্পাসে তখন ছাত্রলীগ ও জাসদ ছাত্রলীগের প্রভাব ছিল প্রবল, ফলে নির্বাচনের ফলাফলেও প্রতিফলিত হয় সেই প্রভাব। জাকসুর ইতিহাসে প্রথম ভিপি নির্বাচিত হন গোলাম মোর্শেদ আর জিএস হন জাসদ ছাত্রলীগের নেতা শাহ বোরহানউদ্দিন রোকন। তবে জিএস নির্বাচিত হওয়ার পর বেশি দিন দায়িত্বে থাকতে পারেননি শাহ বোরহানউদ্দিন রোকন। উনিশশো তিয়াত্তর সালের ছয় অক্টোবর ক্যাম্পাস থেকে বোনের বাসা নারায়ণগঞ্জে গেলে রাজনৈতিক প্রতিহিংসার জের ধরে নির্মমভাবে হত্যা করা হয় তাকে। ধারণা করা হয় জাকসুর সাধারণ সম্পাদক হওয়ার পরিপ্রেক্ষিতেই রাজনৈতিক কোন্দলে তাকে হত্যা করা হয়েছে। তার স্মরণে বিশ্ববিদ্যালয়ে রোকন স্মৃতি গ্রন্থকেন্দ্র প্রতিষ্ঠা করা হয়। পরের বছর উনিশশো চুয়াত্তর সালে জাকসুর দ্বিতীয় সাধারণ সম্পাদক মোজাম্মেল হকও নিহত হন রাজনৈতিক প্রতিপক্ষদের হাতে। জাকসুর দ্বিতীয় নির্বাচনে ঢাকা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ক্যাম্পাসে এসে ব্যালট পেপার ছিনিয়ে নেয়। প্রশ্নবিদ্ধ সেই নির্বাচনে ভিপি নির্বাচিত হন রফিকুল্লাহ আর জিএস নির্বাচিত হন মুজিববাদী ছাত্রলীগের নেতা মোজাম্মেল হক। নির্বাচনের কিছুদিন পর বিশ্ববিদ্যালয়ের বেরুনি হলের নিজ কক্ষে জিএস মোজাম্মেল হককে গুলি করে হত্যা করা হয়। হত্যার সময় খুনিরা সর্বহারা পার্টির নামে স্লোগান দেয়। ধারণা করা হয় এটি ছিল জাকসুর প্রথম জিএস শাহ বোরহানউদ্দিন রোকনকে হত্যার প্রতিশোধ। এরপর উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত অনিয়মিতভাবে মোট নয় বার জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যদিও উনিশশো তিরানব্বই সালের উনত্রিশ জুলাই এক ছাত্রের বহিষ্কারকে কেন্দ্র করে শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে সংঘর্ষ ঘটে, যার ফলে জাকসু এবং হল সংসদ বাতিল করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরপর থেকে দীর্ঘ তেত্রিশ বছর শিক্ষার্থীদের দাবি ও আন্দোলনের পরও বন্ধ ছিল জাকসু নির্বাচন।